হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হ্যান্ডসেটটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এই যে আমার হাতটা দেখা যাচ্ছে, আবার আমি এখানে প্রোগ্রামগুলো দেখতে পাচ্ছি। তো আমি কীভাবে সেটা করলাম চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই এভাবে পারবেন। যখন আপনি কোনো একটু অ্যাপসে ঢুকে যাবেন, অ্যাপস লিস্টে চলে আসবেন, তখন আপনার একটা সেটটা নর্মাল কাজ করবে, কিন্তু যখন আপনি বেরিয়ে যাবেন তখন আর এই অ্যাপসটা কাজ করবে না এবং আপনার ট্রান্সপারেন্ট স্ক্রিন ইমেজ পেয়ে যাবেন। আপনি যদি এখানে রেখেও দেই, কোনো জায়গায় আপনি টেবিলে রেখে দেন, তাও আপনার সেটটা এভাবে থেকে যাবে এবং প্রোগ্রামে ঢোকার আগ পর্যন্ত আপনাকে একটা ট্রান্সপারেন্ট ফিল দিবে, যার জন্য আপনি অ্যাক্সিডেন্ট করবেন না হাঁটলেও। চলুন দেখিয়েছি কীভাবে এটা করবেন। কাজটি করতে হলে প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। একেবারে সহজ পদ্ধতি, ডাটা কানেকশনটা রাখবেন, তারপর প্লে স্টোরে চলে গিয়ে লিখবেন আপনারা ট্রান্সপারেন্ট। এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট কথাটা লিখলাম, উপরে চলে আসলো অনেকগুলো লিস্ট। এখান থেকে এইচডি ক্যামেরা সহ প্রথম যেটা আছে লাইভ ওয়ালপেপার, এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ইনস্টল দিয়ে দেবেন। ইনস্টল হওয়ার পরে আপনি ওপেন করবেন এবং বাকি কাজটা করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ইনস্টলিং হয়ে যাচ্ছে, খুব সহজে হয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। ইনস্টল হয়ে গেল, ওপেনে দিয়ে দিবেন। ওপেনে দিয়ে দিলে বাকি কাজটা করে নিতে পারবেন খুব সহজে। ওপেন হওয়ার পরে এখানে তিনটা জিনিস দেখাচ্ছে, লাইভ ওয়ালপেপার, ট্রান্সপারেন্ট এবং কালার্স ওয়ালপেপার। আপনি ট্রান্সপারেন্টে ক্লিক করে দেবেন, যা চাইবে পারমিশন দিয়ে দিবেন, সমস্যা নেই। তারপরে একটি অপেক্ষা করবেন, দেখাবে আপনার স্ক্রিনটা সামনের যে এটা আপনি এভাবে করতে চাচ্ছেন কিনা, নিচে অ্যাপ্লাই দিয়ে দিবেন। এই অবস্থায় আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন, নিচে দেখেন অ্যাপ্লাই আছে, হয়ে যাবে আপনার কাজ। অ্যাপ্লাই ক্লিক করলেই ট্রান্সপারেন্ট হয়ে যাবে। ট্রান্সপারেন্ট মানে একবারে স্বচ্ছ আর কি। এই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, আপনি সেট টু ডেস্কটপ উপরেরটা দিয়ে দেবেন। এখানে যে কোনো একটা দিলে হবে, আপনি উপরেরটা দিয়ে দেবেন, তারপরে কনফার্ম দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার কাজটা। আমি এখান থেকে বেরিয়ে আসবো ব্যাকে দিয়ে, একবারে ট্রান্সপারেন্ট হয়ে গেল কিনা তা চেক করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার কাজটা হয়ে গেছে। এখন আমি আগের মতো আপনাকে ঠিক শুরুতে যেভাবে দেখিয়েছিলাম এভাবে আপনি ইউজ করতে পারবেন। কোনো অ্যাপসে গেলে আপনার এটা দেখাবে না। যখন আপনি হোম পেজে চলে আসবেন, এই যে আমি এখানে বারবার ক্লিক করে হোম পেজে চলে আসলাম, তখন ট্রান্সপারেন্ট থাকবে আমার ডিসপ্লেটা। এভাবে আপনারা করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।